ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ভারতে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি উড়িয়ে দিল পাকিস্তান। এরপর জানিয়ে দিব পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। এদিকে যুদ্ধ শেষেই বেইজিংয়ে পাক পররাষ্ট্রমন্ত্রী ভারতের বিরুদ্ধে নতুন পরিকল্পনা। এরপর জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্প পুতিনের ফোনালাপ। আরও জানিয়ে দিব পাকিস্তানের দিক থেকে পারমাণবিক হামলার কোনো হুমকি ছিল না বলছে ভারত। সর্বশেষ জানিয়ে দিব এক ঘন্টায় ৩০ বার বিমান হামলা গাজায়। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন বর্তমানে যেভাবে ইসরায়েল ফিলিস্তিনের উপরে ঝাঁপিয়ে পড়েছে, এটা দেখার পরেও কি মুসলিম বিশ্ব চুপ করে থাকবে, নাকি একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়বে দখলদার ইসরায়েলের ওপর এবং পৃথিবীর মানচিত্র থেকে দখলদার ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেবে? এ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ভারতে পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি উড়িয়ে দিল পাকিস্তান। ভারতের সাথে সাম্প্রতিক সংঘাতময় সময় পাকিস্তান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। সোমবার ১৯ মে এই দাবি অস্বীকার করে পাকিস্তানের পররাষ্ট্র দফতর। গত মাসে পহেলগামে ভয়াবহ হামলার জন্য প্রমাণ ছাড়াই নয়াদিল্লি ইসলামাবাদকে অভিযুক্ত করেছিল। পাকিস্তান দৃঢ়ভাবে এই অভিযোগ অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানায়। এরপর পারমাণবিক শক্তিধর দেশ দুটির পাল্টাপাল্টি পদক্ষেপ ঘোষণার পর উত্তেজনা আরও বাড়ে এবং তা সামরিক সংঘর্ষে পরিণত হয়। কয়েকদিনের সংঘাতের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। নিউজ এরিনা ইন্ডিয়া জানায়, এর একদিন আগে ভারতীয় সেনাবাহিনী দাবি করেছিল, তীব্র গোলাবর্ষণের সময় পাকিস্তান ভারতে একটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম শাহিন ক্ষেপণাস্ত্র রয়েছে। এনডিটিভির খবর অনুসারে ভারতীয় সেনাবাহিনীর প্রকাশিত একটি ভিডিওতে সাম্প্রতিক ক্রসফায়ারের সময় শাহিন ক্ষেপণাস্ত্রের ব্যবহার দেখানো হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি। পারমাণবিক আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, যে কোনো সময়ে এ আলোচনা আটকে যেতে পারে। সোমবার ১৯ মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম সম্পূর্ণ বন্ধের দাবি জোর করে, তবে দুই দেশের মধ্যে পারমাণবিক আলোচনা কোনো ফল দেবে না। সোমবার ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখতারাভানচি রাষ্ট্রীয় গণমাধ্যমে একথা বলেছেন। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ রোববার ওয়াশিংটনের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, ইরানের সঙ্গে যে কোনো চুক্তিতে সমৃদ্ধকরণ বন্ধের শর্ত অন্তর্ভুক্ত থাকতে হবে, কারণ এটি পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাব্য পথ হতে পারে। তবে তেহরান জানিয়েছে, তাদের পারমাণবিক শক্তি কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে। যুদ্ধ শেষে বেইজিংয়ে পাক পররাষ্ট্রমন্ত্রী ভারতের বিরুদ্ধে নতুন পরিকল্পনা। কাশ্মীরকে কেন্দ্র করে সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাত থেমেছে মাত্র এক সপ্তাহ। এর মধ্যেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার 3 দিনের রাষ্ট্রীয় সফরে চীন পৌঁছেছেন বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম the express Tribune. সোমবার শুরু হওয়া এই সফর ঘিরে কূটনৈতিক মহলে নানা গুঞ্জন। যুদ্ধ থেমেছে ঠিকই, কিন্তু কৌশলগত প্রস্তুতি কি চলছে? পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, দার ও চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মধ্যে দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে শান্তি ও স্থিতিশীলতার ওপর এর সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা হবে। পাশাপাশি দ্বিপক্ষীয় সম্পর্ক এবং পারস্পরিক আগ্রহের বৈশ্বিক ইস্যুগুলোতেও মতবিনিময় হবে বলে জানানো হয়। গত এপ্রিলের শেষ দিকে ভারতশাসিত কাশ্মীরে এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন। নয়াদিল্লি সরাসরি ইসলামাবাদ সমর্থিত গোষ্ঠীগুলোর উপর দায় চাপায়, যা ছিল সাম্প্রতিক বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হামলার একটি। যদিও পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করেছে। ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্প পুতিনের ফোনালাপ। ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ১৯ মে তারা এ ফোনালাপ করেন। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে মারাত্মক সংঘাত ইউক্রেন যুদ্ধ বন্ধে উভয় নেতা আলোচনা করেছেন। ওয়াশিংটন জানিয়েছে, এই যুদ্ধের অচলাবস্থা ভাঙতে না পারলে যুক্তরাষ্ট্রকে শেষ পর্যন্ত এটিকে নিজেদের যুদ্ধ হিসেবে গণ্য না করে পিছু হটতে হতে পারে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে পুতিন ইউক্রেনে হাজার হাজার সৈন্য পাঠান।
যা 1962 সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে সবচেয়ে সংঘাততর সংঘাত হিসেবে বিবেচিত হয়। ট্রাম্প এই যুদ্ধকে রক্তক্ষয়ী আখ্যা দিয়ে একে অবসানের জন্য বারবার আহ্বান জানিয়ে আসছেন। তার প্রশাসন এই যুদ্ধকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে একটি প্রক্সি যুদ্ধ হিসেবে দেখছে। পাকিস্তানের দিক থেকে পারমাণবিক হামলার কোনো হুমকি ছিল না বলছে ভারত। পাকিস্তানের পক্ষ থেকে পারমাণবিক হামলার হুমকি ছিল না বলে সংসদীয় কমিটিকে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার 19 মে অপারেশন সিঁদুর এবং পাক ভারত উত্তেজনা নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি এ তথ্য জানিয়েছেন। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে বলা হয়েছে, ওই বৈঠকে পরমাণু হুমকির প্রসঙ্গ উঠে এসেছে। ক্ষমতাসীন এবং বিরোধী সংসদদের নিয়ে গঠিত ওই কমিটির বৈঠকে পরমাণু বিতর্কে অবস্থান স্পষ্ট করেছেন পররাষ্ট্র সচিব। এক ঘন্টায় 30 বার বিমান হামলা গাজায়। গাজায় স্মরণকালের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল। গত সপ্তাহের শেষ দিক থেকেই এ হামলা আরও জোরদার করেছে দেশটির বর্বর সেনাবাহিনী। ট্যাঙ্ক, বিমান, কামানসহ অত্যাধুনিক সব মরণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে অবরুদ্ধ জনপদের অসহায় বাসিন্দাদের ওপর। মধ্যরাত, ভোররাত, সকাল, সন্ধ্যা, দুপুর, বিকেল 24 ঘন্টা জুড়েই চলছে হামলা। পৃথিবীর বুক থেকে বিধ্বস্ত গাজাকে নিশ্চিহ্ন করতে চাইছে ইসরায়েল।